আজকে চলে এসেছি নৈহাটির এক জনপ্রিয় খাবারের দোকানে, যার নাম হলো সাহা টিফিন স্টল। এখানে অবিশ্বাস্য দামে পাওয়া যাচ্ছে অসাধারণ সব কম্বো। সেই কম্বোগুলির মধ্যে সবচেয়ে ভাইরাল কম্বো হলো ফ্রাইড রাইস ও চিলি চিকেন মাত্র ছাব্বিশ টাকায়। ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা ছত্রিশ টাকায়। তাছাড়াও আছে পোলাওয়ের সঙ্গে মটন কষা, fried chicken, chicken lollipop, chicken pakora, chicken sandwich, chicken chop. বাপরে বাপ, কত আইটেম! ভেটকির চপ, ডিমের ডেভিল, আরও কত কি। আর হ্যাঁ, এখানকার আরও কিছু স্পেশাল আইটেম যেমন মটন ঘুগনি ও দু টাকার চিকেন পকোড়া কিন্তু একদমই মিস করো না। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
এখানে সাহা টিফিন স্টলের মালকিন দাঁড়িয়ে আছেন আমাদের সাথে। তো দিদি, তোমার নাম?
মার্কিন শম্পা।
সম্পাদি। তো সম্পাদি, তোমাদের এখানে শুনেছি খুব ফেমাস, কি কি আইটেমের জন্য ফেমাস এটা উনি জানতে পারি? কি কি স্পেশালিটি তোমরা দিচ্ছ?
ফেমাস বলতে তোমার রাইসের আমাদের সবকটা আইটেমই কম দামে পাওয়া যায়। এটা তোমার চিকেন কষা দিয়ে
এটা চিকেন কষা দিয়ে কম্বো যাচ্ছে। আচ্ছা, রাইসগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো একদম লম্বা গ্রেনের রাইস। আর এটা চিকেন কম্বো আসছে এক পিস চিকেন দিয়ে।
এক পিস দিয়ে,
এ- এটার প্রাইস কি আছে দিদি?
এটা ছত্রিশ টাকা।
বাহ,
তবে এই কম্বোতে কোনো রাইসের কম্বোতে স্যালাড দেওয়া হয় না, যদি কেউ চায় তাহলে দিই, মানে আমি দিয়ে দিয়ে দিই না একবারে, যদি কেউ চায় তাহলে দেওয়া হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, মানে ওটা ও- ওটা কম্পালসারি, ওটা কেউ চাইলে পেতে পারে।
ওটা হ্যাঁ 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 কেউ চাইলে পেতে পারে।
বাহ, খুব সুন্দর।
আর এই কম্বোটা বিকে দুপুর দেড়টার থেকে রাত আটটা অবধি পাওয়া যায়, তারপরে আমরা এই কম্বোটা আর দিই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিদি, হ্যাঁ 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 হ্যাঁ,
এই কম্বোটা মানে ছোট কম্বো, যত রকমের রাইসের পোলাওয়ের যত রকমের ছোট কম্বো আছে সেগুলো দুপুর দেড়টা থেকে রাত আটটা অবধি পাওয়া যায়।
ছাব্বিশ টাকা এ এত কম দামে যে দিচ্ছ, এটা এটা কিভাবে পসিবল হচ্ছে এটা?
এটা পসিবল। আমার এই যে এত বড় দোকানটা দেখছো, এই দোকানটা সম্পূর্ণ আমাদের নিজেদের দোকান, মানে আমার বাড়ির মধ্যে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমরা খাটি, আমি আমি আর আমার হাজবেন্ড, আর কোনো আদার্স কোনো লোক নেই।
বাহ। কত বছর ধরে দিদি আজ খুলেছো দোকানটা?
আমাদের এই দোকানটা লকডাউনে, মানে এইখানে এসেছি আমরা লকডাউনে। তবে এই দোকানটার বয়স বয়স তোমার ছাব্বিশ বছর হবে।
আচ্ছা,
আমরা সাহেবপুরে মোড়ে ছিলাম, তখন এত আইটেম নিয়ে দোকান ছিল না, এমনি চা, তারপরে তোমার বিস্কুট, রুটি এসব আইটেম নিয়েছিল।
বাহ বাহ। দিদি, তোমাদের এই দোকানটার লোকেশনটা কোথায়?
এটা দোকানের লোকেশন হয়েছে তোমার নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে জাস্ট তিরিশ সেকেন্ডের হাঁটা পথ, যুব সমাজ ক্লাবের উল্টো দিকে।
হ্যাঁ, বাহ, একদম ইজি টু ফাইন্ড তো।
তোরা একদম ইজি, সাহেব কলোনি মোড় থেকে জাস্ট তিরিশ সেকেন্ড হাঁটা পথ।
বাহ।
সাহেব কলোনি বাজারের রাস্তাও কেউ বলতে পারো, জল ট্যাঙ্কির রাস্তা বলতে পারো, সে যে যেরকম বলতে পারো, অসুবিধা নেই।
কম্বোতে চলে যাচ্ছি, ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন। দেখি একটা বাইট নিয়ে দেখি, চিকেন পুরো একদম টেন্ডার, দারুণ, ভেজিও স্টাফ করা পুরো। ফ্রাইড রাইসটা কিন্তু একদম ভেজিস ভর্তি দেওয়া আছে, খুব সুন্দর, অস্থির পুরো খেতে। এটার জন্যই এই সাহা টিফিন স্টল এত আরো বেশি করে ফেমাস হচ্ছে। ছাব্বিশ টাকার যে কম্বোটা আছে, চিলি চিকেন আর ফ্রাইড রাইস কম্বো। একটুখানি চিলি চিকেনটা ভেঙে দেখি, দারুণ। দেখে নাও পিস, বাইট নিয়ে নেই। একটা কথা বলে নেই, এটা কিন্তু একদম চিলি চিকেনটা কিন্তু মানে বিশাল মিষ্টি এমন কিছু না, হালকা হালকা স্পাইসিও আছে, খুব ভালো। রাইসের কোয়ালিটিও খুব ভালো, পুরো টেন্ডার একদম।
ওয়াও। তো এখন দিদি ঘুগনি দিচ্ছে প্ল্যাটারে করে, ভাঁড়ে করে। দেখতেই পাচ্ছ অন্য সব জায়গায় বাটি আছে, দিদিদের সার্ভিং খুবই সুন্দর। বাহ, এই হলো মাটন ঘুগনি। বাহ, উপরে গার্নিশিং আছে স্পেশাল মশলা দেওয়া। বাহ, খুবই সুন্দর।
এটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা। বাহ,
এটা চা, এই ঘুগনি কুড়ি টাকা আর চা দশ টাকা।
ঘুগনিটার কিন্তু বাহ, সবই মাটির আইটেম, পুরো অথেন্টিকেট একদম।
মাটির ভাঁড়ে, সব মাটির ভাঁড়। হ্যাঁ,
আর তাও এইসব এরকম টেস্টি খাবার পেতে হলে তো দিদির দোকান একদম একদম।
সাহা টিফিন আসতেই হবে, একদম সাহেবকুলো মোড় থেকে দৌড়ে চলে আসবা সাহা টিফিন।
মাটন ঘুগনি কত সুন্দর গার্নিশ করা দেখতেই পাচ্ছ। এই দেখো মাটনের চর্বির পিসটা উঠছেই না, এত বড় পিস। ওয়াও, পুরো স্লাইমি একদম, বেশ ফাটাফাটি গলে যাচ্ছে মুখে। কুড়ি টাকা এত সুন্দর গার্নিশ করা একটা ঘুগনি খাবো ভাবতেই পারিনি, এত সুন্দর প্ল্যাটারে সার্ভ করা আছে। ওয়াও। তো দিদি, তো তো দিদি এখানে দেখছি চাও হয়, তার মানে মানে বিকেলের স্ন্যাক্স থেকে শুরু করে সবই হয়।
এই চা দিয়েই আমাদের শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা দিয়েই দোকান সাহা টিফিন আজ এটা দিয়েই শুরু।
আচ্ছা, মানে আগে বেসিক্যালি চায়ের চায়ের দোকানই ছিল।
হ্যাঁ, আমার শ্বশুর চালাতো চা, ওনার হাত ধরেই চায়ের আইটেম।
বাহ,
তবে চায়ের আইটেমটা থাকবে আমাদের দোকান, যদি মানে যদি আইটেম বন্ধও করে দিই চা থাকবে, চা থাকবে, চা মাছ, চাটা আমাদের আজীবন চলে এসছে, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চা থাকবেই, চা মাস্ট। বাহ, আর দেখছি তো কাস্টমারের একদম ছয় লাখ হয়ে গেছে, দোকান তো ভরে গেছে একদম চারিদিকটা।
না, এই এখন এই একটু কম আছে, আজকে মনে হচ্ছে একটু কম হবে, কেন আজকে লক্ষ্মী পুজো আছে, একটু বাজারটা একটু ডাউন যেতে পারে, তবে জানি না কি হবে, আবার কপাল গুনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডাউন গেলেও তো দেখছি ঘুগনি অর্ধেক হাঁড়ি শেষ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, সেটা হয়ে যায়, ঘুগনিটা আমার বেরিয়ে যায়।
প্রচুর ক্রেজ না?
হ্যাঁ, ওইটার ক্রেজটা বেশি।
প্রচুর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে এমন আরও নতুন কন্টেন্ট মিস না করো।